জয়গুরু বামতারা, আমি অপরাজিতা ভৈরবী। কেউ আটকাতে পারবে না, পাশ করতে কেউ আটকাতে পারবে না। পড়াশোনা এমনি যেন কি করে মন বসে যাবে। প্রত্যেকটি ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোমরা অন্তত চুয়ান্ন বার মন্ত্রটি লিখে দেখো, তার ফলাফল কি এক মাস পর আমার এই ভিডিও দেখে তোমরা কমেন্ট তো অতি অবশ্যই করবে এবং মন্দিরে এসেও আমার মা তারাকে পুজো দিয়ে যাবে। এইটুকু আমি তোমাদের বলছি। ছোট ছোট বাচ্চারা কিন্তু হাতে খড়ি দেবে, অ আ ক খ এক দুই সব কিছুই লিখবে। কিন্তু প্রত্যেকটি মা বাবার উদ্দেশ্যে বলছি, এই সরস্বতী পুজোর দিনকে সর্বপ্রথম যে হাতে খড়ি দেওয়ার সময় যিনি যেই ব্রাহ্মণ হাতে খড়ি দেওয়াবে সেই ব্রাহ্মণকে একটি কথাই বলুন আপনারা, যে আগে বীজ মন্ত্রটা লিখতে, তারপর যেন অ আ ক খ লেখে। প্রথম লেখাটাই তার হাতে খড়ি দেওয়ার প্রথম লেখা হবে বীজ মন্ত্রটি। আমি এইটুকু আপনাকে জোর দিয়ে বলছি, আপনার সন্তানের জন্য আর চিন্তা করতে হবে না। একটি অক্ষর, বিশেষ একটি অক্ষর আমাদেরকে কিন্তু, বা যত ছাত্রছাত্রী আছো প্রত্যেককে কিন্তু অনেক চরম উন্নতির পথে নিয়ে যায় একটি মাত্র বীজ মন্ত্র। গান বাজনা হোক, নাচ হোক, পড়াশোনা, আবৃত্তি, অঙ্কন, যে কোনো কিছু। অনেক মায়েরা, বেশিরভাগ মায়েরা খুব চিন্তা, তার সন্তান একদম পড়াশোনা করছে না, সারাদিন ফোন নিয়ে ঘাটাঘাটি করছে কিংবা বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে, পড়তে বসলেই তার অরুচি, পড়তে ইচ্ছে করছে না, অন্যমনস্ক, বিভিন্ন রকম কিছুতে জড়িয়ে পড়ছে, পড়াশোনা একদম মনোযোগ নেই। আবার অনেক ছাত্রছাত্রী তোমরা আছো যে পড়াশোনায় খুব ভালো, কিন্তু বিশেষ একটি বিষয়ে হয়তো তোমরা একটু দুর্বল আছো, বারবার সেটাকে মনে করার চেষ্টা করছো, অনেকবার সেই সাবজেক্টটাকে নিয়ে তোমরা পড়ছো, কিন্তু কিছুতেই মনে রাখতে পারছো না, তখন খুব বিরক্ত লেগে যায়। একদম চিন্তার কোনো কারণ নেই।
সবাই সব কিছুতে পাকা হতে পারে না, সবাই সব কিছু মনে রাখতে পারে না। একটি বীজ মন্ত্র কিন্তু আমাদের নাচ, গান, আবৃত্তি, পড়াশোনা, অঙ্কন, আঁক মানে আঁকা যেটাকে বলছে, সব কিছুকে কিন্তু চরম উন্নতির পথে নিয়ে যেতে পারে। আর সেই দিনটেই, যেই দিনটি খুব গুরুত্বপূর্ণ, সরস্বতী পুজো, এই সরস্বতী পুজোর দিনকে যদি তোমরা প্রত্যেকটা ছাত্রছাত্রী প্রত্যেকটা ছাত্রছাত্রী এই সরস্বতী পুজোর দিনকে ওই বীজ মন্ত্রটি একটি নতুন খাতা কিনে সেই খাতার ওপর কাঁচা হলুদের একটু রস, যে রসটা বেরোবে কাঁচা হলুদের, কাঁচা হলুদের যে রসটা বেরোবে সেই রসটা খাতার মধ্যে লাগিয়ে নেবে। এই সরস্বতী পুজোর দিনকে একটি নতুন খাতা ও লাল পেন কিনতে হবে, লাল কালি। আর যারা পেন্সিল দিয়ে লেখো তারাও কিন্তু পেন্সিলটা কিনবে একটু লাল ধরনের। তারপরে সেই সরস্বতী পুজোর দিনকে ওই খাতাটার মধ্যে সর্বপ্রথম হলুদের রস একটু লাগিয়ে নেবে। পুজো যখন শেষ হয়ে যাবে, যেখানেই পুজো হোক না কেন, বাড়িতে হোক, স্কুলে হোক, যেখানেই হোক, পুজো হয়ে যাওয়ার পর আসন নিয়ে মা সরস্বতীর মুখোমুখি একদম বসবে, খাতাটা নেবে আর পেন বা পেন্সিলটি নেবে। যারা একদম ছোট, ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস ফোর পর্যন্ত পড়ছো, তারা অন্তত আঠাশ বার বীজ মন্ত্রটি লিখবে। তারা তো আর লিখতে পারবে না, তাদের মায়েরা যেন সামনে বসিয়ে বসে থেকে প্রত্যেকটা যারা ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত পড়ছো তাদের মায়েরা কিন্তু পাশে অতি অবশ্যই থাকবে বসে, দেখবে তার সন্তান যেন আঠাশ বার সেই ওইং বীজ মন্ত্রটি লেখে। ও ইং ওই, তার পাশে অনেক স্বর। এই ওইং ওইং বীজ মন্ত্রটি হলো মা সরস্বতী দেবীর বীজ মন্ত্র। এই বিশেষ তিথিতে এই বিশেষ তিথিতে যদি তোমরা এই বীজ মন্ত্রটি লেখো, তোমরা যে তার কি ভালো ফল পাবে, মা সরস্বতী তোমাদের কণ্ঠে, জিভে, মস্তকে সব সময় বিরাজমান হবে। আর যারা বড় আছো তারা অন্তত একশো আট বার লেখার চেষ্টা করবেই, আর চেষ্টা বলবো না, তোমরা একশো আট বার লিখবেই। আর প্রত্যেক দিন সেদিন থেকে শুরু করে রোজ পড়তে বসার আগে ওই বীজ মন্ত্রটি তোমরা লিখবে।
আর যারা দুর্বল আছো, যে কোনো একটা বিষয়ে একটা আলাদা সাদা পৃষ্ঠার মধ্যে আবার তোমরা অন্তত চুয়ান্ন বার বীজ মন্ত্রটি লিখে সেই বইয়ের মধ্যে ভরে রেখে দেবে। আরেকটি পৃষ্ঠার মধ্যে তোমরা ওই বীজ মন্ত্র একশো আট বার লিখে তুমি যেখানে পড়তে বসছো তার উল্টো দিকে, যাতে তুমি দেখতে পারো, উল্টো দিকে দেওয়ালে আটকে দেবে। রোজ পড়তে বসার আগে কিন্তু এইভাবে প্রণাম করে নেবে, জয় মা সরস্বতী দেবীর জয় বলে। তোমরা এইভাবে যদি সরস্বতী পুজোর দিন থেকে এরকমভাবে ওই বীজ মন্ত্র, মা সরস্বতী দেবীর বীজ মন্ত্রটি যদি লেখা শুরু করো, তার ফলে কিন্তু তোমার তোমরা যারা দুর্বল আছো যেই বিষয়, সেই বিষয়টি কিন্তু তোমাদের অতি সহজে মনে পড়ে যাবে, ভুলবে না। পড়াশোনায় কিন্তু অনেক চরম উন্নতির পথে যাবে। কারণ মা সরস্বতীর ওই বীজ এতটাই পাওয়ারফুল যে দিন রাত এই মন্ত্রটি জপ করবে, একমাত্র সেই বুঝতে পারবে যে লিখবে সরস্বতী পুজো দিন থেকে। আমি তাকে বলছি, এক মাস টানা এক মাস তোমরা একটা নির্দিষ্ট সময়, প্রত্যেকটা ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বলছি, টানা এক মাস নির্দিষ্ট সময় মন্ত্রটি তোমরা লেখো, তারপরে তোমরা নিজে আমাকে কমেন্ট করে তার ফলাফল জানাবে। কিন্তু প্রত্যহ করতে হবে, কেউ না করে কিন্তু বলবে না। যে একদম কাঁচা যে কোনো বিষয় বা তা যার একদম পড়তে মন বসে না, ইচ্ছে করে না, খেলার ছলে যেভাবেই হোক, যে ইচ্ছে করছে না, পড়তে হবে না তাদেরকে। আমি বলছি তাদেরকে পড়তে আগে বসতে হবে না। এক মাস আমি এতটা এতটা জোর দিয়ে বলছি যে যেই বাচ্চা বা বড় যেই হোক, তার যখন একদম পড়তে ইচ্ছে করছে না, সে টানা এক মাস শুধু ওইং বীজ মন্ত্রটা লিখুক। একই সময়, নির্দিষ্ট একই সময় টানা এক মাস যদি ওইং বীজ মন্ত্রটি লেখে, এক মাস পর সেই ছাত্রছাত্রী কিংবা তার মা বাবা আমাকে আমার মন্দিরে এসে বলবে যে হ্যাঁ, আমার সন্তান এখন খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। আর সেই স্টুডেন্ট বলবে, হ্যাঁ, আমি এই বিষয়ে আগে যখন এত কম নাম্বার পেতাম, এখন আমি অনেক ভালো নাম্বার পাচ্ছি। কিন্তু করতে হবে, না করে কিন্তু কেউ বলো না। সারাদিন মেসেজ করো, ফোন দেখো, গান শোনো, বন্ধুদের সাথে কথা বলো, যাই করো, প্রত্যহ কিন্তু ওই বীজ মন্ত্রটা তোমরা লিখতে ভুলো না। নিজেদের ভালোর জন্য বলছি। অনেক কষ্ট করছে তোমাদের মা বাবা তোমাদেরকে উচ্চ শিক্ষিত করতে। একটা বীজ মন্ত্র লিখে যদি তোমরা উচ্চ শিক্ষিত হও, তুমি যদি আজকে ডাক্তার হও, তাহলে কিন্তু অনেক মানুষ তোমার দ্বারা উপকৃত হবে, জীবন ফিরে পাবে।
তুমি যদি আজকে ইঞ্জিনিয়ার হও, অনেক মানুষ কিন্তু সুস্থভাবে রাস্তা দিয়ে চলাফেরা করতে পারবে, আরও অনেক কিছু, শেষ নেই। তুমি যদি লয়ার হতে পারো, অনেক মানুষকে তুমি সুবিচার পাইয়ে দেবে। তাহলে একটা বীজ মন্ত্র তোমাকে কি না করতে পারে, আর তুমি সারা জগতের জন্য কি না করতে পারো। তাহলে দুনিয়ার কিছু ছেড়ে দিয়ে মেসেজ, ফোন, হ্যানা তানা এইসব বিভিন্ন খারাপ জিনিসকে দূরে সরিয়ে একটি বীজ মন্ত্র লেখো নিজেদের ভালোর জন্য এবং অনেক মানুষকে জীবন দান দেওয়ার জন্য, সুখে রাখার জন্য। তাহলেই তুমি একটি ভালো স্টুডেন্ট, তার আগে একটি ভালো মানুষ হবে, মা বাবার ভালো সুসন্তান হবে। ভালো থেকো। সরস্বতী পুজোতে তোমরা খুব আনন্দ করো, কিন্তু আনন্দের মাঝখানে একটু সময় দিয়ে বীজ মন্ত্রটি তোমরা লেখো, আর সেটিকে সারা জীবনের জন্য নিজেদের অন্তরে, নিজেদের মনে, নিজেদের কণ্ঠে, নিজেদের জীবের মধ্যে বসিয়ে নাও। জয় গুরু বাম তারা, জয় মা তারা।